দারুণ একটা চাল দিয়েছেন ডক্টর Mohammad Yunus রাজনীতির খেলার মাঠে। চালটা আপনাদেরকে বিশ্লেষণ করছি, তার আগে আপনারা এর মধ্যে জেনে গেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য গত বৃহস্পতিবার রাতে যমুনা ঘেরাও করেছিল NCP এবং বৈষম্য বিরোধী ছাত্ররা। হাসনাত আবদুল্লাহ, যে 2024-এর এই গণ অভ্যুত্থানের একজন অগ্রগামী সৈনিক, তার নেতৃত্বে সেখানে সবাই জমায়েত হয়েছিল ছাত্ররা। তাদেরকে অনুসরণ করেছে জামাতে ইসলামের ছাত্র শিবির, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এবি পার্টি ও অনেকগুলো। মানে সহজ বাংলায় যদি আমি বলি তাহলে NCP এবং জামাতে ইসলামের পকেটে যারা যারা আছে সে সমস্ত অঙ্গ সংগঠনগুলো এবং ইসলামী মনা রাজনৈতিক দলগুলো সবাই সেখানে এই আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করেছে। তাদের সেখানে গিয়েছে, সারা রাত তারা সেখানে ছিল, সারা দিনও অলমোস্ট ছিল। বিকালবেলা এসে ডক্টর ইউনূস তার অফিস থেকে একটা বার্তা দিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে তারা সক্রিয় বিবেচনা করছেন এবং যেই বিষয় নিয়ে এই বিতর্ক ডক্টর মানে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিটা সামনে চলে এসেছিল সাবেক প্রেসিডেন্ট Abdul Hamid এর ব্যাংককে চিকিৎসা নেওয়া নিয়ে, নিতে যাওয়া নিয়ে, কারণ উনি একজন খুনের মামলার আসামি, কি করে সেখানে যায় সেটা প্রশ্ন দেখা দিয়েছিল। আওয়ামী লীগের তরফ থেকে এর মধ্যে অলরেডি বলা হয়েছে যে তিনি চিকিৎসার জন্য গিয়েছেন, তিনি ফেরত আসবেন এবং এই ধরনের মামলার ক্ষেত্রে Khaleda Zia দেশের বাইরে গিয়েছেন, ডক্টর ইউনূস নিজেও দেশের বাইরে গিয়েছেন। তাদের বিরুদ্ধে যখন রায় হয়ে গেছে তখন যেতে পারেননি, যেমন Khaleda Zia যেতে পারেননি। তো এক্ষেত্রে যাওয়াটাকে তারা ভুল বোঝাবুঝি বা এক ধরনের গেম হিসাবে দেখতে চায় আওয়ামী লীগ। আর অন্যদিকে NCP এবং আদার্স মনে করছে যে সরকার আওয়ামী লীগকে ছাড় দিচ্ছে, সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য একটা তালবাহানা করছে, সেই জন্য এগুলা তে তারা কোনো আস্থা পাচ্ছে না আর কি সরকারের সিদ্ধান্ত যে সরকার নেবে সেই ক্ষেত্রে। এর মধ্যে আপনারা জানেন যে হাইকোর্টেও একটা রিট হয়েছিল, সেই রিটটাও কিন্তু পাত্তা পায়নি। এর মধ্যে আবার উপদেষ্টারা একে অন্যকে দোষারোপ করছেন, দু একজন উপদেষ্টা ইশারা ইঙ্গিতে আইন উপদেষ্টাকেও দায়ী করছেন। আইনি উপদেষ্টা আবার বিবৃতি দিচ্ছেন যে আমি তো আইন করতে চাই, যদি আইনের প্রয়োজন হয় আমি আইন করব, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। তো সব দিক থেকে উপদেষ্টারা এক, ডক্টর ইউনূস বলছেন তারা এক। তো এখন শুধু বাকি আর কে আছে? বাকি আছে বিএনপি। তাহলে বিএনপি কি করবে এখানে, সেটাই হচ্ছে বড় প্রশ্ন। বিএনপির এখানে কি করা উচিত? আপনারা খেয়াল করেন, 6 তারিখে বেগম Khaleda Zia 4 মাসের চিকিৎসা শেষে ঢাকায় ফিরে আসলেন। তিনি সাবেক প্রধানমন্ত্রী। তারকে দেখার জন্য যেই হারে লোকজন ছুটে গিয়েছিল এই সেদিন রাজপথে, এবং তার 3 ঘন্টা সময় মানে পার করে উনি বাসায় আসতে পেরেছেন। এবং বিএনপি যেভাবে জনপ্রিয়তা আছে, বিশেষ করে তারেক জিয়া এবং Khaleda Zia র, সেটা এই মুহূর্তে আমি মনে করি না যে বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তির ওই কাছাকাছি আছে। এমনকি আজকে আমি পার্সোনালি এক জিনিস খেয়াল করলাম, নামাজ পড়তে গিয়েছি আমাদের স্থানীয় মসজিদে, সেখানে তারেক জিয়ার স্ত্রী নামাজ পড়তে এসেছিলেন। ব্যাপক জমায়েত সেখানে দলীয় নেতাকর্মীদের। যদিও আমি মনে করি না যে এ ধরনের পার্সোনাল প্রোগ্রামে এভাবে নেতাকর্মীদের ভিড় করা উচিত এবং তাতে অন্যদেরও কিন্তু হ্যাম্পার হয়। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। আমরা মূল প্রসঙ্গে আসি, যেটা আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে যে দাবি উঠেছে, হঠাৎ করে কেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিটা সামনে চলে এসেছে? আমার ব্যক্তিগত বিশ্বাস যে বিএনপি যখন, Khaleda Zia যখন দেশে এসেছে, বিএনপি নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসের একটা রোড ম্যাপ স্পষ্ট চায়। তারা মনে করছে যে এই ক্ষেত্রে ডক্টর ইউনূস টালবাহানা করছেন, একদিন এক কথা বলছেন, স্পষ্ট করে বলতে হবে কখন নির্বাচন হবে, শুধু জুনে, আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে কিংবা স্বল্প প্যাকেজে এই বছরের ডিসেম্বরে হবে, এভাবে বললে হবে না, একটা রোড ম্যাপ দিতে হবে। কারণ তাদের দৃষ্টিতে কোনো রোড ম্যাপ নাই এবং কোনো লক্ষণ দেখা যাচ্ছে না যে সামনে একটা নির্বাচন এই সরকার দিতে যাচ্ছে। তো আমার যেটা ধারণা, এই দাবিটা খুব কঠিনভাবে ডক্টর ইউনূসকে ভাবিয়ে তুলেছে। এর মধ্যে আমাদের পার্শ্ববর্তী দুইটা দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খারাপ, যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য অলরেডি তিনি নিজেই বলেছেন। সো আমরা আবার কোন দেশের সাথে যুদ্ধে জড়িয়ে যাই, আরাকান বিষয় নিয়ে, সেভেন সিস্টার নিয়ে একটা মহা হাঙ্গামায় যদি জড়িত হয়ে যায়, তাহলে সংবিধানের 123(3) ক ধারা অনুযায়ী আবার কখন নির্বাচন হবে, কখন উনি নির্বাচন দেবেন তার কোনো নিশ্চয়তা নাই। এমন প্রেক্ষাপটে তিনি চাপমুক্ত যাতে থাকতে পারেন সেই কারণে তার এক পকেটে রাখা NCP, আরেক পকেটে রাখা জামাত, দুইটাকে মাঠে নিয়ে এসেছেন। এই দুই দল এখন মাঠে এসেছে নির্বাচন কোন দিন হবে, বিএনপির তরফ থেকে যেভাবে চাপ আছে সেই চাপ যাতে ডক্টর ইউনূস ফিল না করে। নির্বাচন যদি দেরিতে হয় এই NCP এবং জামাতের কোনো অসুবিধা নাই। আমি বহুবার বলেছি কেন অসুবিধা নাই। NCP একটা নবগঠিত দল, তাদের শাখা প্রশাখা বিস্তার, সংগঠনকে শক্তিশালী করার জন্য যত দিন বেশি যায় তাদের কোনো সমস্যা নাই, তারা শক্তিশালী হতে পারবে। অন্যদিকে জামাতে ইসলাম এখন স্বাধীনতার পরবর্তী সময়ে সবচেয়ে আনন্দের সময় কাটাচ্ছে। 2024-কে তারা এমনভাবে হাইলাইট করছে যে ৭১ সালে কিছু যে ঘটেছিল সেটাও যাতে জাতি ভুলে যায়, এবং 2024-এই হচ্ছে আমাদের স্বাধীনতা, সেটাকে সামনে নিয়ে তারা এমন একটা ন্যারেটিভ তৈরি করছে। তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, সিংহভাগ শিক্ষা প্রতিষ্ঠানে তাদের ভিসি, তাদের রাজনৈতিক মতাদর্শের ভিসি নিয়োগ দিয়েছে। শিক্ষাঙ্গনগুলো তাদের দখলের খুব প্রয়োজন রয়ে গেছে, দখল অলরেডি আছেও। তো এখানে যদি তাদের বিস্তার হয়, আরো 2 বছর 3 বছর পরে যদি নির্বাচন হয়, তাদের কিচ্ছু আসে যায় না। আজকে শিবিরের একজন বড় নেতা যেই যমুনার সামনে যে বক্তৃতা, সেখানেও একইভাবে বসেছেন যে যেন তেনভাবে আমরা নির্বাচন চাই না। তার মানে নির্বাচন নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। নির্বাচন নিয়ে একটা দলেরই শুধু এখন মাথা ব্যথা আছে, সেটা হচ্ছে বিএনপি। কারণ এই জন্যই আছে যে প্রধানত তারা দীর্ঘ 16 বছর ক্ষমতার বাইরে, তাদের নেতাকর্মীরা এখন মাঠ পর্যায়ে যেভাবে বিতর্কিত হচ্ছেন সেটা তাদেরকে একটু ভাবিয়ে তুলেছে। তার চেয়েও বড় বিষয় হচ্ছে এই রাষ্ট্রটা কোনো না কোনোভাবে যখন তারা ক্ষমতা নেবে তখন কিসের উপরে নেবে? Sheikh hasina যেই পর্যায়ে এই রাষ্ট্রকে রেখে গিয়েছে, প্রত্যেকটা সূচকে আজকে সেই রাষ্ট্রের অবনতি হয়েছে, কোথাও উন্নতির কোনো লক্ষণ নেই। তো এই অবস্থা যদি চলতে থাকে, তারা একটা বিধ্বস্ত রাষ্ট্র হাতে নিয়ে কিভাবে চালাবে? তারাও চায় অবিলম্বে নির্বাচন হোক এবং বিনিয়োগ ফিরে আসুক, মানুষের মধ্যে চাঞ্চল্য আসুক, মানুষের মধ্যে যে এখন একটা আতঙ্ক বিরাজ করছে সেই আতঙ্কগুলো কেটে যাক, প্রতিবেশীদের সাথে সম্পর্ক ভালো হোক। কিন্তু ডক্টর ইউনূস যে চালটা দিয়েছেন তাতে বিএনপি এখন এক মহা বিপদে পড়ে গেছে। বিএনপির পক্ষে বলা সম্ভব নয় যে এই মুহূর্তে না, আমরা চাই না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, কারণ তারা সেটা বলতে পারবে না। সবকটা রাজনৈতিক দল, বড় বড় রাজনৈতিক দল, সবাই যদি আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, তারা পক্ষে যাওয়া খুব কঠিন। তাদের পক্ষে যাওয়া আরো কঠিন এই কারণেই যে এই দলটা তাদেরকে গত 16 বছর নির্যাতন করেছে, মাঠ পর্যায়ে তাদের নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে, বর্তমানে তাদের নেতাকর্মীদের দ্বারা ওরা আবার নির্যাতিত হচ্ছে। সো তাদের মধ্যে যে তেলে বেগুনে কি জানি বলে এগুলা, আগুনে ঘিয়ে মানে সম্পর্ক যেভাবে আছে আর কি, দা কুমড়া সম্পর্ক বললে আরো বেশি করে বোঝা যায়, সেই সম্পর্ক বুঝতে কিন্তু সময় লাগবে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় এবং বিএনপি যদি চুপ থাকে, স্বাধীনতা পক্ষের যত লোক আছে তারা তো আওয়ামী লীগকে ভোট না দেওয়ার সুযোগ পেলে বিএনপিকেই দেবে এবং তাদের অনেকেই মনস্থির করে রেখেছে বিএনপি ৫ই আগস্টের পর থেকে স্বাধীনতার পক্ষে যেভাবে দাঁড়িয়েছিল সেই দৃষ্টিকোণ থেকে তারা অনেকেই তাদের মন জয় করেছে এবং বিএনপি সেই ভোটগুলো হারাতে পারে। তাহলে এই কঠিন পরিস্থিতি এখন বিএনপির জন্য সৃষ্টি হয়েছে। বিএনপি আর নির্বাচন দাবি নিয়ে বড় গলায় সক্রিয় হতে পারবে না এবং ডক্টর ইউনূস সেটাই চাচ্ছিলেন যে তার এক পকেটে রাখা NCP, আরেক পকেটে রাখা জামাত, এই দুইটাকে নিয়ে তিনি সামনে এগিয়ে যাবেন এবং তার উপর যাতে নির্বাচন নিয়ে কোনো চাপ না আসে, উনি উনি নিজের ইচ্ছা অনুযায়ী নির্বাচন যাতে দিতে পারেন। এটা আমার ব্যক্তিগত ধারণা এবং এই ধারণার মধ্যে আমি বিশ্বাস করি উনি এই দুইটি দলকে মাঠে নামিয়েছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এবং নিষিদ্ধ করার প্রক্রিয়াও প্রায় সমাপ্ত বলা যায়, কারণ ডক্টর ইউনূস তার বিবৃতিতে এই বলেছেন যে তারা এটা সক্রিয়ভাবে বিবেচনা করছেন এই দলটাকে নিষিদ্ধ করার ক্ষেত্রে। এবং একজন উপদেষ্টা বলেছেন যে আওয়ামী লীগের যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ এই দুইটাকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত তাদের আগে হয়ে গেছে। ডক্টর আসিফ নজরুল বলেছেন যে এই নিষিদ্ধ করা নিয়ে, আইন করা নিয়ে তার কোনো আপত্তি নাই, তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল উনি এটা আপত্তি করছেন, সেটাও উনি ক্লিয়ার করেছেন। তো সব মিলিয়ে আমরা বলতে পারি যে নির্বাচন কেন্দ্রিক যে চাপ সেটা ডক্টর ইউনূস অনুভব করবেন না এবং নির্বাচন কখন হবে সেটাও এ জাতি আর ক্লিয়ার কোনো ভাষ্য পাবে না। বিএনপি মাঠে নামা খুবই কঠিন, কারণ এর মধ্যে তারা ওয়াকওভার দিয়ে দিয়েছেন, এর মধ্যে বলেছেন ডক্টর ইউনূসকে আমরা সমর্থন করি, ডক্টর ইউনূস যেভাবে আছে সেই সমর্থন আমাদের, আমরা প্রত্যাহার করছি না, চলমান থাকবে। তো নির্বাচন দাবিটা নিয়ে আসলে বিএনপি কিভাবে সামনে অগ্রসর হবে আমি জানি না। এর মধ্যে আজকে ডক্টর মঈন খানের একটা বিবৃতি আমি দেখলাম, তাকে যখন জিজ্ঞেস করা হলো তিনি বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা সেটা আমাদের বিষয় না। তার মানে কি? তার মানে হচ্ছে তারা এই বিষয়টা নিয়ে কোনো মতামত রাখতে চাচ্ছেন না, গা বাঁচাতে চাচ্ছেন। আর যখন গা বাঁচাতে চাইবেন তখন খোলা ফিল্ডে ডক্টর ইউনূস একাই আছেন, উনি এগিয়ে যাবেন, উনি ওনার প্রেসক্রিপশন অনুযায়ী রাষ্ট্র চালাবেন। কিভাবে চালাবেন, রাষ্ট্রের কি হলো, অর্থনীতির কি হলো, জনমনে কি পরিস্থিতি বিরাজ করছে নির্বাচন নিয়ে, ভোটাধিকার নিয়ে, সেগুলো ওনার দেখার বিষয় নয়। আর এর ফাঁকে ফাঁকে ওনার নিজস্ব যে স্বার্থগুলো আছে, নিজস্ব যে ব্যবসাগুলো আছে, সেগুলো উনি যথাযথভাবে শেষ করে দেবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য। ভালো থাকবেন সবাই।